প্রতিদিন নিয়মিত একবার এই দুরুদ যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ হতে পারে আপনার কপাল খুলে যাবে। দোয়াটি পড়ার সাথে সাথে ইনশাআল্লাহ আপনার যে আশা রয়েছে সে আশা পূরণ হয়ে যাবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে। তো এমন একটি দোয়ার কথা বলবো যেটি বুখারী শরীফের 6347 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়ার মাধ্যমে সমস্ত বিষয় থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। তো প্রিয় ভাই, সবসময় এই দোয়া পড়ার চেষ্টা করুন। দেখেন, মানুষের জীবনে কোন বিপদ আসে, কখন আসে, এটা আমরা কেউ জানি না। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার জন্য বিপদ আপদ দিয়ে থাকেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া করবে না, করলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত নাম্বার 46। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আমরা তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, কিছু ক্ষুধা এবং ধনসম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নাম্বার 155। তো বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তবে অনেক সময় পাপীদের পাপের পরিণাম হিসাবও বিপদ আপদ আসে। তবে পার্থক্য হচ্ছে, নেককার ব্যক্তি বিপদে পতিত হয়েও একরকম প্রশান্তির অনুভূতি লালন করতে পারেন। পক্ষান্তরে পাপী ব্যক্তি বিপদে পড়লে পরকালের কঠিন যন্ত্রণার কিছু অংশ দুনিয়াতে ভোগ করতে থাকে। মানুষের কর্তব্য সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহর কাছে প্রার্থনা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দোয়ার মাধ্যমে বিপদ আপদ থেকে মুক্তি চাইতে বলেছেন। তো এমন একটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। তো এই দোয়াটি পড়ার আগে একবার দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দোয়াটি বলবেন, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। অর্থটাও বলে দিই, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন বিপদ, মানে কষ্টদায়ক বিপদ থেকে আশ্রয় চাই, দুর্ভাগ্য পতিত হওয়া, ভাগ্য যে সাথ দেয় না, না আমরা বলি না, ভাগ্যের অশুভ পরিণতি, এবং শত্রুর আনন্দিত হওয়া থেকে। তো দোয়াটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফে আছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই দোয়া করতেন। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে আপনি মনে করছেন আপনার নসিব খারাপ, কপাল খারাপ, তাকদির খারাপ, এই দোয়া পাঠ করুন। নিয়মিত একবার পড়বেন প্রতিদিনই। চাইবার সাথে সাথে আপনার যে মনের নেক ইচ্ছা আছে সে নেক ইচ্ছা পূরণ হবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে, কষ্টদায়ক বিপদ জীবন থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দোয়াটি কবুল হলে আপনি ফলাফল পাবেন ভাই।